উনি মনে হয় দলটা নিজস্ব বাপদের সম্পত্তি ভেবে নিয়েছেন।
26-এর বিধানসভা নির্বাচনের আগে বাঁকুড়ার জঙ্গল মহলে শাসক দলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। এবার রানীবাঁধ ব্লক যুব তৃণমূলের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সভাপতি বলরাম মাঝি, জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক উত্তম কুম্ভকার সহ বেশ কয়েকজনকে বের করে দেওয়ার অভিযোগ উঠল। আর এই ঘটনায় নাম জড়ালো দলের রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি চিত্ত মাহাতোর শ্যালকের ছেলে স্থানীয় যুব তৃণমূল নেতা অরূপ মাহাতোর। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বাদ যাওয়া বাঁকুড়া জেলা তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক উত্তম কুম্ভকারের দাবি, শুধু তাকে একা নয়, রানীবাঁধ ব্লক যুব তৃণমূলের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সভাপতি বলরাম মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি ভীমসেন মণ্ডল, আইএনটিটিইউসি সভাপতি, বেশ কয়েকজন অঞ্চল সভাপতিকেও বাদ দেওয়া হয়েছে। আর এই কাজটি করেছেন রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি চিত্ত মাহাতোর শ্যালকের ছেলে অরূপ। ওই অরূপ আবার ব্লক সভাপতি চিত্ত মাহাতোর সমস্ত কাজ দেখাশোনার কাজ করেন। এমনকি তাকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কাজে তাকে নিয়োগ করা হয়েছে। পরিস্থিতি এমন, দলকে চিত্ত তার পৈতৃক সম্পত্তি হিসেবে মনে করছেন। ইতিমধ্যে পুরো বিষয়টি তিনি দলের জেলা সভাপতি সহ শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন বলেও জানান।
গ্রুপ থেকে বের করে দিয়েছে, কী কারণে বের করানো হয়েছে সেটা কিন্তু আমাকে জানানো হয়নি এখনও পর্যন্ত। আমি শুধু একা নই, ব্লকের যুব সভাপতিকেও রিমুভ করা হয়েছে, তার সঙ্গে আইএনটিইউ সভাপতি আছে, বেশ কিছু অঞ্চল সভাপতি আছে, বেশ কিছু লোককে আমাদেরকে রিমুভ করে দিয়েছে। কী কারণ সেটা আমি বলতে পারবো না। এটা তৃণমূল যুব কংগ্রেসের রানীবাঁধ ব্লকের একটা গ্রুপ ছিল, সেই গ্রুপ থেকে রিমুভ করেছে। হ্যাঁ, যুব সভাপতি রিমুভ করেছে। আমাদের রানীবাঁধ ব্লক সভাপতি চিত্ত মাহাতো, তার শ্যালকের ছেলে অরূপ বলে নাম, তিনি তার সমস্ত কাজ দেখাশোনা করেন। এমনকি তাকে শুনেছি যে তাকে পিএইচইতে কোনো জল দেখাশোনার কাজেও দিয়েছে নাকি। তো আমি মনে করি যে ব্লক সভাপতির নির্দেশেই এই রিমুভটা হয়েছে। উনি মনে হয় দলটা নিজস্ব বাপদের সম্পত্তি ভেবে নিয়েছেন।
এ বিষয়ে রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি চিত্ত মাহাতোকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ফোনের সমস্যার জন্য এটা হয়েছিল।
যে যারা অ্যাডমিন ছিল, সাময়িকভাবে ফোন পরিবর্তন কিছু সমস্যা থাকায় হঠাৎ বন্ধ হয়ে যায়। ফোনের কিছু সমস্যা, এটা ইলেকট্রনিক্স মিডিয়া তো বুঝতে পারছেন, টেকনিক্যাল ফল্ট। সঙ্গে সঙ্গে মোবাইল দোকান থেকে ওটা রিপেয়ার করে আবার সকলকে যুক্ত করে গ্রুপ খুলে দেওয়া আছে এবং সবাই দেখতে পাবেন। আমি কখনো দলটা 98 সাল থেকে করছি তো, সবাইকে নিয়ে দল এখনও সকাল পর্যন্ত, রাত্রি পর্যন্ত যখনই করি না কেন আমি কাউকে উপেক্ষা করি না। আমার ব্যবহার আপনারা আজ 30 বছর ধরে পেয়েছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। আমি কখনো মানে এই দল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, এই দলের একজন কর্মী এবং সৈনিক হিসাবে আমি যথারীতি দায়িত্ব পালন করে যাচ্ছি, পালন করব ভবিষ্যতেও। এক বিন্দু শরীরে রক্ত থাকতে থাকতে আমরা যদি বিছানায় শয্যাগত অবস্থায় থাকি, তবুও এই দলের কথা ভাববো এবং দলের জন্য আমরণ প্রস্তুত।
বাঁকুড়া জেলা তৃণমূল সভাপতি তারাশঙ্কর রায়কে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আপনাদের কাছেই বিষয়টি শুনলাম, খোঁজ নিয়ে দেখছি। দলের রানীবাঁধ ব্লক সভাপতির সঙ্গে কথা বলে সকলকে সঙ্গে নিয়েই চলার বার্তা তিনি দেবেন বলেও জানান।
আপনাদের কাছে শুনছি আমি তো, এই শুনলাম আপনাদের কাছে। আমি খবর নিয়ে দেখব, আমাদের সভাপতি যিনি আছেন চিত্ত মাহাতো, তার সাথে কথা বলবো, কি বিষয় হয়েছে না বিষয় হয়েছে, না জেনে তো কথা বলা চলবে না, জেনে পরে বলবো। এবং আমি চাইবো যে শৃঙ্খলাবদ্ধভাবে সবাই মিলে একসাথে পার্টিটা করুক, কারণ দলটা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করা দল, সেখানে আমাদের সবাইকে একসাথে চলতে হবে। সেই বার্তা আমি আমার সভাপতিকে দিয়ে দেবো। আমি বলবো যে একসাথে করতে হবে, পার্টিতে বিভাজনের কোনো জায়গা নেই। আমি প্রেসিডেন্ট হওয়ার পরে এই কায়দা এইসব করতে দেবো না কাউকে। আমি সবাইকে বলবো একসাথে দলটা করতে হবে। তৃণমূল কংগ্রেসকে যদি ভালোবাসো, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি ভালোবাসো, সবাই মিলে দলটা করতে হবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.